আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিমা সুলতানা আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Dekha Journey. তো দেখা জার্নিতে আপনাদেরকে স্বাগতম। আমরা দুজন মুখোমুখি, দুজনের দুঃখে দুঃখী, বাকি সব ঢাকা পড়েছে অন্ধকারে। আপনাদেরকে নয়, গরু দুটোকে উৎসর্গ করেছি। বন্ধুরা, আপনারা যে নদীটি দেখতে পাচ্ছেন এটা মূলত রূপসা নদী। তো এখানে পাশাপাশি দুটো সেতু, একটা খানজাহান আলী সড়ক সেতু, অন্যটি রূপসা রেলওয়ে সেতু। ওই যে দেখুন এখান থেকে কতটা কাছাকাছি। আমি এখন ব্রিজের পূর্ব পাশে আছি। এটা আটরা গিলাতলা ইউনিয়ন, রূপসা, খুলনা। এটা থেকে এখান থেকে মূলত বাগেরহাটের দিকে যায় এবং পশ্চিম পাশে লবণচরা থানা, মানে নদীর ওপারে লবণচরা থানা, সেখান থেকে মূলত খুলনার দিকে যায়, খুলনা শহরের দিকে যায়। দেখুন ব্যাপারটা, লেফট রাইট দুপাশেই সিঁড়ি আছে। সিঁড়ি পেয়ে আমাকে উপরে উঠতে হচ্ছে, অবশ্য কষ্ট হয়েছে আমার অনেক। ভাই, মনে হচ্ছে আমি যেন সিঁড়ি বেয়ে বেয়ে পাহাড়ের চূড়ায় উঠতেছি। অবশেষে উঠতে পারলাম। খান জাহান আলী সড়ক সেতু। ব্রিজের দৈর্ঘ্য প্রায় ষোলোশো মিটার এবং প্রস্থ প্রায় ষোলো দশমিক আটচল্লিশ মিটার। এখানে প্রচুর আনন্দপ্রিয় মানুষজন ঘুরতে আসে, বিশেষ করে বিকেলের দিকে একটু বেশি আসে। তো এখানে আছে পার্ক আছে, পার্কে সময় কাটায়। আবার ব্রিজের উপর উঠে নদীতে মাছ ধরার দৃশ্যগুলো মানুষ দেখে, নৌকাগুলো যে যাতায়াত করে এগুলো দেখে। তো আমি পায়ে হেঁটে আজ প্রায় ষোলোশো মিটার পথ পাড়ি দেব। নদীর পূর্ব পাশে ব্রিজের নিচে আছে রূপসা রিভার পার্ক ও ভূতের আড্ডা পার্ক। প্রচুর আনন্দপ্রিয় মানুষজন এখানে এসে আনন্দ করে।
পাশাপাশি দুইটা সেতু, খানজাহান আলী সড়ক সেতু ও রূপসা রেল সেতু। তো খানজাহান আলী সড়ক সেতু উদ্বোধন করা হয় দুই হাজার পাঁচ সালে এবং রূপসা রেল সেতু উদ্বোধন করা হয় দুই হাজার তেইশ সালে। চমৎকার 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 দৃশ্য, দেখে মন ভরে যায়। অসাধারণ অসাধারণ। দেখুন যে ব্যাপারটা, ব্রিজের উপর থেকে পাইল ক্যাপগুলো কেমন দেখা যায়। নদী ও নদীর উপরের ব্রিজ মানুষের কতই না উপকার করছে। কেউ নদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করছে, কেউ ট্রলার চালিয়ে জীবিকা নির্বাহ করছে, জাহাজে মাল আনা নেওয়া হচ্ছে, আবার ব্রিজের উপর দিয়ে মানুষ কত সহজে যাতায়াত করতে পারতেছে, সময় কম লাগতেছে, আবার অনেকে আনন্দ করতেও আসে, কতভাবেই না উপকার হচ্ছে। ভাই আমাদের ভিডিও করেন না, সো কিউট, সো কিউট।
শেষে আমি নদীর পশ্চিম পাশে চলে এসেছি, এটা লবণচরা এলাকা। তো আমি পুরো পুরো ব্রিজ পার হয়নি, এটুকু আসতে আমার পনেরো ষোলো মিনিট, পনেরো থেকে আঠারো মিনিট সময় লেগেছে। তো পুরো ব্রিজ যদি আমি পার হতে যেতাম আমার আরও অনেক সময় লাগতো। এই ট্রলারগুলোতে আসলে মোংলা সমুদ্র বন্দর থেকে ই নিয়ে আসছে, সিমেন্ট আনা হয়েছে। তো আমি এখানে নেমে যাব। এই নদীর এই পাশে মানে পশ্চিম পাশে আছে হচ্ছে শেখ রাসেল ইকো পার্ক। তো আমি এখানেই নেমে যাব। আর নামার আগে সেতুটাকে আরেকবার দেখাই। বাই বাই সেতু, বাই বাই। বন্ধুরা, ভুল ত্রুটি সবার হয়, আমার যদি হয়ে থাকে ক্ষমা করে দেবেন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ, ভালো থেকো।